ফের আতঙ্কের সৃষ্টি করছে ভারতের covid আক্রান্তের সংখ্যা। স্বাস্থ্য মন্ত্রকের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে দেশে সক্রিয় covid রোগী আছেন ৬,৪৯১ জন। গত ২৪ ঘন্টায় নতুন করে ৩৫৮ জন আক্রান্ত হয়েছেন। কেরালা এবং গুজরাটে সবচেয়ে বেশি সক্রিয় covid রোগী পাওয়া গেছে। কেরালায় ১,৯৫৭ জন সক্রিয় রোগী আছেন, যা দেশের মোট সক্রিয় রোগীর প্রায় এক তৃতীয়াংশ। অন্যদিকে গুজরাটে গত ২৪ ঘন্টায় নতুন করে ১৫৮ জন আক্রান্ত হয়েছেন, যা অন্য রাজ্যগুলির তুলনায় অনেক বেশি। এই দুই রাজ্যের পরিস্থিতি নিয়ে কেন্দ্র বেশ চিন্তিত। বর্তমানে পশ্চিমবঙ্গে ৭৪৭ জন সক্রিয় covid রোগী রয়েছেন। এছাড়াও মহারাষ্ট্র, দিল্লি এবং কর্ণাটকেও সক্রিয় covid রোগীর সংখ্যা কম নয়। এই রাজ্যগুলিতেও সতর্কতা বাড়ানো হয়েছে। এরই মধ্যে উঠে আসছে কোভিডের নতুন ভ্যারিয়েন্ট XFGর নাম, যা বর্তমানে ভারতে দেখা যাচ্ছে এবং এর সংক্রমণ ক্রমশই বাড়ছে। এই ভ্যারিয়েন্টটি ওমিক্রন সাব ভ্যারিয়েন্টের একটি উপগোত্র। এই ভ্যারিয়েন্টটি প্রথম কানাডায় শনাক্ত হয়েছিল। দুটি ভ্যারিয়েন্টের মিশ্রণে গঠিত হয়েছে XFG ভ্যারিয়েন্টটি। ল্যান্সেট জার্নালে প্রকাশিত একটি সমীক্ষা অনুসারে এটি দ্রুত বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে সক্ষম এবং এর শক্তিশালী ইমিউন এভেশন ক্ষমতা রয়েছে। এর মানে হলো এটি শরীরের প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতাকে ধ্বংস করতে পারে, যার ফলে ভাইরাসটি সহজে বেঁচে থাকতে এবং ছড়িয়ে পড়তে পারে। ভারতে ইতিমধ্যেই এই ভ্যারিয়েন্টের প্রায় ১৬৩টি কেস শনাক্ত করা হয়েছে। সবচেয়ে বেশি কেস পাওয়া গেছে মহারাষ্ট্রে। এছাড়াও তামিলনাড়ু, কেরালা, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং পশ্চিমবঙ্গেও এই ভ্যারিয়েন্টের কেস পাওয়া গেছে। যদিও এর তীব্রতা হালকা বলেই জানা যাচ্ছে, তাও এর দ্রুত ছড়িয়ে পড়ার ক্ষমতা এবং ইমিউন এভেশনের কারণে জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা স্বাস্থ্যবিধি মেনে চলার ওপর জোর দিচ্ছেন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক রাজ্যগুলিকে সতর্কতা অবলম্বন করতে বলেছেন এবং জনস্বাস্থ্য প্রস্তুতি পর্যালোচনা করতে বলেছে, যেমন অক্সিজেন, আইসোলেশন বেড, ভেন্টিলেটর এবং প্রয়োজনীয় ওষুধের পর্যাপ্ততা পর্যালোচনা। এই পরিস্থিতিতে মাস্ক পরা, নিয়মিত হাত ধোয়া এবং ভিড় এড়িয়ে চলার মতো সাধারণ স্বাস্থ্যবিধি মেনে চলা খুবই জরুরি। তবে স্বস্তির খবর এই যে গত ২৪ ঘন্টায় দেশে কোভিডে কেউ মারা যাননি। কেন্দ্রীয় সরকার পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং রাজ্যগুলিকে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, তবে মাস্ক পরা এবং ভিড় এড়িয়ে চলার মতো প্রতিরোধকমূলক ব্যবস্থাগুলি মেনে চলা খুবই জরুরি। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।